হাই, আজকে আরেকটা লাঞ্চের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছিল মেনুতে সর্ষে কাতলা, শুটকি চাটনি এবং দেশি মুরগির মাংস ছোট আলু দিয়ে। তো প্রথমে মাছটা মেখে মশলাটা, যে মশলাটা ছিল সেই মশলাটা মেখে লেবু চিপে খেয়ে নিচ্ছিলাম মাছটা ভেঙে। এবং মাছের এই চামড়ার অংশটা কার প্রিয় ভাই আমি জানি না, আমি এটার জন্য এত কেন পাগল, আমার এত ভালো লাগে খেতে। সবচেয়ে প্রিয় অংশ বলতে পারো মাছের মধ্যে আমার মাছের এই চামড়াটা। তারপরে হচ্ছে শুটকি চাটনি দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, মানে আর কিছুই প্রয়োজন হয় না। কার কার শুটকি চাটনি এত মানে আমার মতো এত প্রিয় জানিও কিন্তু কমেন্ট করে। তো আমি শুটকি চাটনি দিয়ে খাওয়া শেষ করে এই দেশি মুরগির মাংসটা ভুনা ভুনা করে রান্না করেছিলেন মা, ছোট আলু দিয়ে। ছোট আলু দিয়ে যে কোনো কিছুই খেতে অনেক বেশি ভালো লাগে, সেটা মাছ হোক, নিরামিষ হোক, আলুর দম হোক বা মাংস হোক, যেন স্বাদটাই বাড়িয়ে দেয়। তো আমি একটু লেবু চিপে সালাদ নিয়ে খুব সুন্দর করে মেখে খেয়ে নিচ্ছিলাম। খুবই মজা হয়েছিল এই চিকেন ভুনাটা খেতে। তো ভিডিও করে করে আসলে ওভাবে খাওয়া যায় না, তো আমি রানটা শান্তিতে খেতে পারছিলাম না। তো লাস্টে কি করলাম, ভিডিওটা অফ করে মুখে <laughs> ফ্রন্ট ক্যামেরায় এসে একদম মুখে চালান করে দিলাম পুরোটা রান। কি করব, এতক্ষণ বসে থাকা যায় নাকি?